আজ বুধবার ২রা ভাদ্র 2025 সালের ২০শে আগস্ট, বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায় সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা ৫বার অন্তত জপ করুন, করে দিনটি শুরু করুন। আর যদি পারেন তাহলে বাড়িতে একটি গণেশ মূর্তি রাখুন এবং সেই গণেশ মূর্তিতে আপনারা অবশ্যই ৫টি দুর্বাঘাস দিয়ে ৫বার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা হিজড়া বা উভয় সম্প্রদায়ের তাদেরকে কোনো কিছু ডোনেট কিন্তু করতেই পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। খালি পায়ে অন্তত ৫ মিনিট সবুজ ঘাসের উপরে হাঁটুন, এখানেও লাভান্বিত হবেন। সবুজ রঙের শাকসবজির মাত্রা আজ আপনাদের খাদ্য খাবারে বৃদ্ধি করুন, এখানেও আপনারা লাভান্বিত হবেন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন, আবারও বলছি বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন বা মানুষের সাথে যোগাযোগ করার ক্ষমতা, এগুলি তো বুধের কারক তত্ত্বের আন্ডারে পড়ে। আর আমরা বুধের মজবুতি গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করার মাধ্যমে বৃদ্ধি করতে পারি, প্রভু হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনা করার মাধ্যমে বৃদ্ধি করতে পারি। আজ গণেশের নাম জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। সবুজ রঙের ড্রেস আজ আপনারা পরিধান করতেই পারেন। ভুলেও যেন আজ আপনারা ব্ল্যাক বা ব্লু, কালো এবং নীল রঙের ড্রেস যেন আজ পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আয়েশ, আমোদ, প্রমোদ, বিনোদনের মাধ্যমে নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য দিনটি যারা শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। তবে এর জন্য কাজের জায়গা থেকে তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করতে হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা কোনো টিম ওয়ার্ক বা দলগত ক্রিয়াকলাপের সাথে যুক্ত আছেন, আপনাদের দলেরই কোনো এক ব্যক্তি অর্থনৈতিক দিকটিকে শক্তিশালী করবার জন্য গুরুত্বপূর্ণ কিছু অ্যাডভাইস আপনাদেরকে প্রদান করবে। সেগুলি ডেলি লাইফ ইনপুট করুন, 100% লাভান্বিত আপনারা হবেন। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। কর্মক্ষেত্রে কাজের জায়গায় কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনাদেরকে 100% মানসিক প্রশান্তি কিন্তু প্রদান করতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী।